করে রাখতে পারতাম, কিন্তু কথা হইলো যে এটা ফ্রেশ করলে খাইতে আনতে।
ও নিজে বাঁচতে পারবে নাকি দরকার নেই।
আহারে, এগুলা টিউলিপ ফুল দিয়ে যেখানে, হ্যাঁ পারেন তাহলে বলেন। ওই যে
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন ঠিক দুপুর আড়াইটা মতো বাজে। তো এই যে ফ্রেশ ট্রেশ হয়ে একদম ক্যামেরাটা অন করলাম। আজকে সকাল থেকে টুকটাক অনেক কাজ করা হয়েছে, কিন্তু ক্যামেরা অন করিনি, কারণ কাজের মধ্যে ফোকাসটা ছিল বেশি। আজকে আমার বাসায় খুদের ভাতের ভর্তা দিয়ে সবাই খাওয়া দাওয়া করবো ইনশাআল্লাহ। তো খুদের চালগুলো রাশিদা ভাবির কাছে পাঠাই দিছি, আম্মুরা নিয়ে আসছিল বাংলাদেশ থেকে খুদের চাল। তো খাবো খাবো আজকে খাবো কালকে খাবো করে খাওয়া হচ্ছিল না। তো অবশেষে আমি যেহেতু আবার দেশে যাচ্ছি, তো তার আগে খুদের চালটা তো শেষ করতে হবে, দেশের খুদের চাল। তো রাশেদা ভাবির কাছে গতকালকে পাঠাই দিছি, ভাবি হলো সেটা রান্না করে নিয়ে আসবে বউয়া মতো করে, ভাবি ভালো পারে, আমি এগুলো এত এক্সপার্ট না, আমাদের এলাকায় খুব একটা খায়ও না। আর আমি হলো মুরগির মাংস করেছি, ইলিশ মাছ ভাজবো, ডিম ভর্তা আলু ভর্তা করব, যারা আপু দুই রকমের ভর্তা করে নিয়ে আসবে। এই দিয়ে আমাদের দুপুরের আজকের আয়োজন। তো চলুন কিচেনে যাই, কি কি করেছি আপনাদেরকে দেখাই।
এই তো লাল লাল করে একদম দেশি মুরগি আলু দিয়ে ঝোল ঝোল করেছি, এটা খেতে খুবই মজা হবে আশা করছি। মানে একদম লাল লাল দেখেন, যদিও বা খুব একটা ঝাল হবে না, কারণ অত বেশি ঝাল দেই নাই, এটা কাশ্মীরি মরিচের জন্য এরকম লাল লাল লাগতেছে। ভর্তার জন্য পেঁয়াজ কেটে রেখেছি, এখন হলো একটু ভর্তার জন্য পেঁয়াজটাকে একটু ভেজে নিব, একটু শুকনা মরিচ ভাজবো। এখানে ডিম সিদ্ধ করে রেখেছি, এটা হলো বাংলাদেশের লাল আলু, আলুটাকে ছেনে রেখেছি। আর হলো ইলিশ মাছটাকে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছি, এখন হলো ভেজে নিব। এখন সবাই আসার টাইমও হয়ে গেছে, আস্তে ধীরে সব রেডি করে নেই তাহলে।
না ফ্ল্যাশ আসে না আপু,
ভাবি জলদি মরে আলু খায় না।
জল দেন ভাবি, আলু দিয়েন না।
না আলু খায় না। তো এই যে আমার গেস্টরা চলে আসছে, গেস্টদেরকে বসায় রেখে আমি রান্না করতেছি, কারণ গেস্টদেরকে একদম ফ্রেশ ফ্রেশ খাওয়াবো এই কারণে। এখানে হলো আমি ডিম ভর্তা করতেছি, আমার ডিম ভর্তাটা সবাই পছন্দ করে, তো এই জন্য ডিম ভর্তাটা রাখলাম। আর ভর্তা আমি বেশি করি নাই, একটু আলু ভর্তা আর ডিম ভর্তা। এদিকে ইলিশ মাছটা ভাজা হচ্ছে, এই যে ইলিশ মাছ ভাজতে গিয়ে একদম ইলিশ মাছের তেল গুলো চারদিকে ছড়াই টড়াই, অবস্থা খারাপ, সবাই মোটামুটি ক্ষুধার্ত। তো ভর্তাটা করা হইলে খাবার রেডি আর কি। আমি আগে করে রাখতে পারতাম, কিন্তু কথা হইলো যে এটা ফ্রেশ করলে খাইতে মজা লাগবে, এই জন্য আর আমি আগে করি নাই। আর ধনে পাতাটা আমার শেষ হয়ে গেছিল বাসায়, তো ভাবির কাছে নাকি ধনে পাতা ছিল, ভাবি নিয়ে আসছে, ভাবিকে বলছিলাম। তো এই আর কি। ভাবি মাছ, ইলিশ মাছটা ঘ্রাণে মালাই মালাইগুলা তারপরে চাইনিজ গুলা চলে না আসে আবার।
হুম, এই সুন্দর গান বাইরে।
ওই যে আমি বললাম না একদিন যে কোন ইতালিতে খাবারের ঘ্রাণের জন্য বাসা ছাড়তে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইটালি তারপর বাংলাদেশ লন্ডন আমেরিকা এমন করে জায়গা বুঝা
জায়গা বোঝে খাবারের ঘ্রাণ, মানে বাঙালিদের খাবারের ঘ্রাণ হবে এটা তো স্বাভাবিক। আমরা তো ওদের মতো সিদ্ধ টিদ্ধ খাই না, আমরা মশলা টসলা দিয়ে খাই। তো সেই খাবারের ঘ্রাণে বাসায় ছাড়তে হয়েছে আর কি।
নিতে পারে না।
বাড়িওয়ালারা বলছে, আশেপাশে এরা কমপ্লেন দিছে যে এদের বাসা থেকে খাবারের প্রচুর ঘ্রাণ আসে, আমাদেরকে দেয় না।
কারণ আমাদের এই জায়গায় হইবো কেমনে, এই জায়গায় তো মালাইরা বেশি বেশি
মালাইরা তো সত্যি খায়, ওদের যে ঘ্রাণ আল্লাহ।
এই জায়গায় কমপ্লেন দেওয়া নেসেসারি নাই।
এই তো ঠিক আছে, তাইলে এখন খাবার দাবার রেডি করি। হুম, এই যে আপা আপা হলো ইয়ে করতেছে, চিকেন বাটতেছে। আর এদিকে আমাদের খাবার দাবারও রেডি হয়ে গেছে। লাইটটা জ্বালাই এখানে, যারা আপু আয়ানকে খাইতে দিচ্ছে। আপু ওই ইলিশ দিও আয়ানকে।
ও নিজে বাঁচতে পারবে নাকি দরকার নেই,
আহারে মজা ছিল ইলিশ মাছটা।
মানে পারবে অত, আবার গলার মধ্যে কাটার মধ্যে ঢুকবে।
এই যে ডিম ভর্তা, আলু ভর্তা। বা আপু এটা কি ভর্তা?
এটা হলো যে পামকিন সিডস,
আচ্ছা এটা হলো এই যে মিষ্টি কুমড়ার বিচি দিয়ে ভর্তা, এটা আপু বানায় নিয়ে আসছে। আর এটা হলো ও ভাইয়া বানাইছে।
এটা ভাইয়া বানাইছে, আমি বানাইনি।
আচ্ছা এটা
প্লাস চিংড়ি মাছ, আর এটা হলো চিংড়ি আর বরবটি, এই যে তোমাদের পাঠাইছিলাম যেটা।
এটা হ্যাঁ হ্যাঁ এটা আমরা পছন্দ করি এই ভর্তাটা অনেক। আর আজকে ভাইয়ার ভর্তা ট্রাই করব। আর এখানে ড্রিঙ্কস নিয়ে আসি, সালাদ, তারপরে হলো যে চিকেন, দেশি চিকেন।
রায়ান আসো, তোমার দিয়ে দেই।
এই হলো আজকের আয়োজন। আর এই যে আসল শো স্টপার, এটা হলো রাশেদা ভাবির হাতের বউয়া।
আয়ান, ও আর চালটা হলো ভাবির দেশের, দেশ থেকে আনা খুদের খুদের চালের।
বউয়া ও চালটা দেশের, দেশ থেকে আনা, আম্মু নিয়ে আসছিল। এই আজকে খাবো কালকে খাবো, খুদের চাল করে করে খাওয়াই হচ্ছিল না। আর আমি হলো ওনাদের জন্য একটা স্পেশাল জিনিস বানিয়েছি, সেটা হলো রাখি, যার যার ভালো লাগবে সে সে খাবে। বোরহানির মতোই বানিয়েছি আর কি। টক দই ছিল বাসায়, তো ভাবলাম একটু বানাই।
ভালো হয়েছে।
এই তো হলো খাবার দাবার। কি মা ঝোল দিব? ও ঝোল দাঁড়াও দিচ্ছি আমি, তুমি দাও। ড্রিঙ্কস গুলা বাই করি। ওই আন্টি দিচ্ছি, আন্টি কাছে যাও। যে ড্রিঙ্কস, ভাইয়েরা সবাই চলে আসেন, বোনেরা সবাই। এই যে ড্রিঙ্কস দুইটা, এই তো, এই যে আলহামদুলিল্লাহ সবকিছু মিলায়ে এটা আমার নতুন ইয়েতে সার্ভ করছি, তোমাদের জন্য ফার্স্ট উদ্বোধন করলাম।
রায়ান আসো বাবা, তোমার একটু ভর্তা দিলাম, তুমি তো ভর্তা খাও।
হ্যাঁ ওরা ভর্তা খায় না?
খাবি না ভর্তা? খাবি না?
তো আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করে আমি, যারা আপু আর রাশেদা ভাবি আমার বেডরুমে শুয়ে শুয়ে আমরা হলো নেটফ্লিক্সে আমারান একটা নিউ মুভি আসছে, মুভিটা অনেক ভালো লাগছে। আমি একবার দেখে ফেলেছি, আপু এবং ভাবির সাথে আবার একটু দেখলাম, সাথে ভাবি আবার একটু ড্রিঙ্কস নিয়ে আসলো, তো একটু হালকা ড্রিঙ্কস খাচ্ছি, খাওয়ার পরে খাইনি তো।
সত্যি যাবে না? হুম তাবিব তুমি যাচ্ছ লাইটিং দেখতে পার্কে? পার্কে লাইটিং শো দেখতে যাবা? যাবা?
হ্যাঁ দেখি, দেখো আছে।
বলতেছে হ্যাঁ দেখি।
বললো তো হ্যাঁ দেখি। এই যে ওইখানে আমরা মুভি দেখতেছিলাম, আর এখানে ভাইয়ের দুই ভাই, দুই ভাই সুন্দর একদম কার্পেটের উপরে শুয়ে শুয়ে সৌদি স্টাইলে। এখন আপনাদেরকে একটা কি জানি সৌদি খাবারটা কি জানি বলে, খাপসা নাকি, খাপসা, খাপসা দেই। এই পিঠাইটা দিব এখন, পিঠাইটা এখন দিব। এই যে আয়ান, হ্যাঁ হুম, মিস্টার তাবিব, মিলিয়ন বিলিয়ন ছাড়া কথাই বলে না মিস্টার তাবিব সাহেব। ভাইরাও টিভি দেখতেছে। এটা হলো, এটা একটা চ্যানেল, এই চ্যানেলটা ভালোই লাগে দেখি আমরা, দেশের বিভিন্ন ঐতিহ্যবাহী জিনিস টিনিসগুলা দেখায় আর কি। আমি এখন একটু বিকালের নাস্তা, নাস্তা যারা আপু হলো পিঠা বানায় নিয়ে আসছে, তেলের পিঠা। তারপরে রাশেদা ভাবি মিষ্টি বানায় নিয়ে আসছে, ভাবি আমাদেরকে মিষ্টি খাওয়াবে, মিষ্টি বানায় নিয়ে আসছে। তারপরে হলো আমার, আমিও একটু পিঠাইটার আয়োজন করছিলাম। রস চিতইটা আছে, রস চিতইটা ভাবতেছি সবাইকে দিয়ে দিব, কারণ ওইটা মোটামুটি ভালোই আছে। তো এটা রাশেদা ভাবির হাতে রসগোল্লা, এই যে ভাবির হাতে রসগোল্লা। বিসমিল্লাহ, আমি একটা খাই। বিসমিল্লাহ। আমি রসটা খাইতে পারি না রসগোল্লা, আমাকে রসটা একটু ইয়ে করে খাইতে হয়। বিসমিল্লাহ। হুম, এই তো আমরা বের হয়েছি। আমাদের একটা পার্সেল আছে, আমাদের কার্টুন আসছে, কার্টুনটা আসছে, আর আমার ডেলিভারির প্লাস্টিকের ব্যাগগুলো আসছে। আমরা আমরা আমি আজকে মেহমানদের সাথে বের হয়ে গেছি। আমরা যাচ্ছি এখন একটা জায়গায়, ভাই ভাই আসবে তো দিক দিয়ে ঘুরে। আমরা যাচ্ছি হলো আহ, হ্যাঁ ছোট ভাইয়ের সাথে আমরা যাচ্ছি হলো একটা পার্কে। ওখানে হলো ইয়ে হচ্ছে, কি জানি বলে, আপনি এগুলো নিয়ে আবার ওখানে যাবেন? ভাই কই ফোন দেন, আসতে বলেন। এই তো আমরা আসছি। ও আচ্ছা আচ্ছা, আমরা হলো দুই গাড়িতে করে আসলাম, তিন গাড়ি লাগে নাই আমাদের, দুই গাড়িতে চলে আসছি। আর আমরা আসছি হলো দেসা পার্ক সিটি, না আপু? দেসা পার্ক সিটি। এখানে হলো ক্রিসমাস আর নিউ ইয়ার উপলক্ষে লাইটিং শো হচ্ছে আর কি পুরা পার্কে। তো আমি যারা আপু, রাশেদা ভাবি, রায়ান, শাহেদ ভাইয়ের সাথে এক গাড়িতে আসলাম। আর ওই গাড়িতে হলো তোষানের বাবা, রাফি ভাই, আয়ান, তাবিব, তোষান এক গাড়িতে। ওই যে ভাবি রায়ানকে নিয়ে এখন আমরা সামনে ভিতরের দিকে ঢুকবো। ওই যে দেখা যাচ্ছে লাইট সুন্দর একদম, সবাই আসছে, অনেক ভিড়, অনেক ভিড়। আল্লাহ আল্লাহ করে পার্কিংটা পাইলাম আর কি।
এই যে পার্ক, পার্ক রিজেন্ট, এটা আলাদা কোনো কোনো কিছু একটা হবে, আমরা ভিতরে ঢুকবো আর কি, পার্কটার ভিতরে ঢুকবো।
এই তো আমরা পার্কের ভিতরে ঢুকে গেছি। এটা অনেক বড় একটা এরিয়া মিলে এই পুরো দেসা পার্ক সিটিটা। এটা দেসা পার্ক সিটির ভিতরে একটা ছোট একটা পার্কের মধ্যে এভাবে করে লাইটিং শো হচ্ছে। পার্কের টাকে লাইট, বিভিন্ন টাইপের লাইট দিয়ে সাজানো হয়েছে। তো এখানে আবার যে এটা হলো কি বলবো, ওই যে আমরা জন্মদিনের পার্টিতে আমরা ফোম স্প্রে করে না, ওইভাবে করে বিভিন্ন গাছের সাথে এরকম ফোমের মেশিন সেট করা আছে। ওইখান থেকে যে ফোম পড়তেছে, মানে স্নো পড়তেছে, এরকম একটা ভাইব দেওয়ার চেষ্টা করেছে। যেহেতু মালয়েশিয়া গরমের দেশ, এখানে স্নো তো চিন্তাই করা যায় না। কিন্তু ওই যে ডিসেম্বরে যখন ক্রিসমাস হয় তখন বিশেষ করে ইউরোপ কান্ট্রিগুলোতে তো স্নো পড়তে থাকে, হ্যাঁ, সেরকম একটা ভাইব দেওয়ার চেষ্টা করেছে। তোষান তো একদম খুবই এক্সাইটেড হয়ে গেছে। আর এগুলা একদম চোখের মধ্যে এসে পড়ছে আমার, উপর থেকে যখন আমি শ্যুটটা নিচ্ছিলাম আমার চোখ জ্বলতেছিল।
রায়ান হাত ধরো বাবা, হ্যাঁ হাত ধরে রাখো, অনেক মানুষ কিন্তু, একসাথে একসাথে হাত ধরে থাকে, যাও একসাথে হাত ধরে। ভাবি কই গেল আবার? হ্যাঁ এই তো ভাবি,
আমার ভাইয়ারা কই?
আমার ভাইয়া রাখো।
এই লোকটা আরেকদিকে হাঁটতে থাকে, বুঝছো?
ও ভাই।
আর এই যে পার্কটা জুড়ে একদম বিভিন্ন টাইপের লাইট দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। মানে মানুষের প্রচুর পরিমাণের ভিড়, কারণ যেহেতু আজকে একে তো উইকেন্ড, তার মধ্যে লাস্টের দিকে আর কয়েকদিন হয়তো বা এরকম লাইটিংটা থাকবে, এজন্য সবাই আসছে, মানে বাচ্চা থেকে শুরু করে বুড়া সবাইকে নিয়ে আসছে। সবাই দেখতেছে, ঘুরতেছে, এনজয় করতেছে। আমরা ওই যে বাচ্চা কাচ্চা নিয়ে এনজয় করছি, বাট বাচ্চা কাচ্চাকে একটু সামলায় রাখতে হচ্ছে, কারণ তারা এদিক ওদিক টুকটাক করে দৌড় দিয়ে দিচ্ছে। এত মানুষের ভিড়ে যদি পরে খুঁজে না পায় তখন সমস্যা। আর এই তো এত সুন্দর করে সাজাইছে এইখানে না, এই জিনিসটা খুব ভালো লাগে। দেখেন এটা পুরো সম্পূর্ণই ফ্রি, মানে কোনো এন্ট্রি ফি নাই, কিছু নাই। এরকম দেখা যায় যে সব পার্কেই টুকটাক করে সাজানো থাকে, বা পার্কগুলো এত সুন্দর থাকে যে আপনি ফ্রিলি ঢুকে হাঁটতেছেন, ঘুরতেছেন, পিকনিক করতে পারছেন নিজেদের মতো করে। পিকনিক বলতে পার্কে তো আর রান্না করা এলাও না, বাসা থেকে রান্না বান্না করে খাবার দাবার নিয়ে গিয়ে পার্কে বসে সবাই মিলে খাচ্ছেন, যেটা আমরা অনেকবারই করেছি। আসলে আমরা অনেক এনজয় করি, আমাদের কাছে অনেক ভালো লাগে এই ফ্যামিলি টাইমগুলা। এই টাইমগুলাই আমরা মানে মেমোরিতে রেখে দেই। তো এইখানেও এত সুন্দর করে সাজানো দেখে ভালো লাগছে।
তো ওই সাইড থেকে বের হয়ে আমরা এখন আরেকটা সাইডে আসছি। এখানেও কি সুন্দর করে লাইট লাইটিংটা করছে, এত ভালো লাগতেছে দেখতে, এত সুন্দর। আর এত মানুষ, মানে এত মানুষের ভিড়ে।
মানে মনে হচ্ছে একটা মেলা বসছে এরকম আর কি। হ্যাঁ, মনে হচ্ছে মেলা না ভাবি, মনে হচ্ছে মেলা বসছে, মেলার ইয়েতে। এই যে আমরা ছবি তোলার লাইনে দাঁড়ায় আছি, এই যে সবাই ছবি তুলতেছে এখানে দাঁড়ায় দাঁড়ায়। এই যে ছবি তোলার লাইন, আসো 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 আসো। এই যে ছবি তোলার কি বিশাল লাইন, লাইনে দাঁড়ায় আছি, একজন করে শেষ হলে আর একজন করে যাচ্ছে আর কি। তো আমি একটু বাচ্চাদের ছবি তুলে দিব এখানে। সুন্দর লাগতেছে দেখতে, চারদিকে লাইট তো, এটা দেখতে ভালো লাগতেছে, এটা এনজয় করতেছি অনেক। এখানে সবাই ছবি তুলতেছে, এই যে সবাই, আর আমরা লাইনে দাঁড়ায় আছি আর কি। আর ওইদিকে সব সুন্দর সাজানো, এই যে যাদের ইয়ে আছে তাদেরকেও নিয়ে আসছে, পেট আছে, পেটদেরকে নিয়ে আসছে, এদেরকে নিয়ে ছবি তুলতেছে। ঘোরাঘুরি সব শেষ করে আমরা চলে আসলাম। দুই গাড়ি নিয়ে যেহেতু যাওয়া হয়েছিল তাই আমরা গেছিলাম তো আহ রাশিদা ভাবির গাড়িতে। আর এখানে এখন যা জিনিসপত্র আছে ওই টুকটাক খাবার দাবার এগুলা সব শিফট হচ্ছে। কি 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 পড়ে গেছে? আহারে, কোনটা পড়ছে? এই রে, হ্যাঁ বলো। ও মা গো, এটা কেলে? আল্লাহ হাফেজ। আর কি দেখা হবে মনে? ও যাবেন এয়ারপোর্টে? আচ্ছা দেখা যাক, ঠিক আছে। আল্লাহ হাফেজ আপু। আচ্ছা আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আচ্ছা একটা হ্যান্ডশেক করে যাই। দেখেন তাহলে কালকে যদি যাইতে পারেন তাহলে বলেন। ওই যে হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। রায়ানের মনে খারাপ লাগতেছে ভাবি। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। তো সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দিলাম। ভাবতেছিলাম কি আর দেখা হবে কিনা, তো দেখা যাক, দেখা হইতেও পারে। পিচ্ছি এসে কি দেখে গেল,
এটা হচ্ছে রিম, কিছুর নাম রিম, ওই যে
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, ওই পিচ্ছিটা। প্রশান্ত কেমন লাগলো বাবা স্নো? হ্যাঁ, তাবিবের পাটা ধুয়াই দিও, কিন্তু একটু খালি পায়ে হাঁটছিল।
হালকা আছে নাকি?
হ্যাঁ, প্রথমে কোল থেকে আমার নেমে গেছিল, খালি পায়ে হাঁটছিল।
ঘুমা চলে যাচ্ছিল।
ও ঘুমাই যাবে এখন বাসায় গিয়ে।
কিসের? আর ফোর ডেজ।
তো ঠিক আছে, আমরা এখন যাই, বাসায় যাই, ফ্রেশ ট্রেশ হই। ভালোই একটা দিন কাটলো, সবার সাথে সুন্দর ঘোরাঘুরিও করলাম, ভালোই লাগলো। আর এই যে এটা হলো এই তো সামনে করে করে এটা হলো আমাদের কন্ডোমিনিয়াম, এভাবে সাজাইছে আর কি। এই তো সবাইকে উনিশ থেকে বিদায় দিলাম, বিদায় দিয়ে যে উপরে আসলাম। আসলে যখন মানে কাছের মানুষদের সাথে ঘোরাঘুরি করা হয়, টাইম স্পেন্ড করা হয়। কি হয়েছে মা, কি হয়েছে? হ্যাঁ পোকা, আল্লাহ বাবা আছে তো, যাও যাও। তখন অনেক ভালো লাগে। আমার তাবি পোকা দেখছে, পোকা দেখে তার মন খারাপ হয়ে গেছে।
চলো চলে চলে গেছে, তোমাকে দেখে চলে গেছে পোকা।
আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, আমি কি বলবো আপনাদেরকে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আমার মনে হলো আমি দেখাই। এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন,
এই জিনিস, এত জিনিস নিয়ে আমি এখন টেনশনে আছি। আমি জানি না আমি যা ওয়েট পেয়েছি আমি সেই ওয়েটের মধ্যে সব কিছু নিয়ে যেতে পারবো কিনা। যদি পারি তো আলহামদুলিল্লাহ, আর না হলে কি হবে আমি জানি না। এখানে পুরা দেখেন সব ভর্তি একদম, এই যে এই যে একদম সব, এই যে এই সাইডেও আছে, এই যে দেখেন এদিকে এদিকে সব একদম এই রুম পুরা ডাম্প হয়ে আছে আমার। তো আমি বুঝতেছি না কি হবে না হবে। এই যে আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।